যে আজকের মেজার ডারিমের দেখলাম তার বক্তব্য দেখলাম আমরা মেজার ডারিমের সেই বক্তব্যগুলো দেখি ইলিয়াস হোসেন বাইরের মাধ্যমে তার সাথে আর এই ভিডিওটা আজকের একসাথে আট লক্ষ প্লাস লোকে দেখছে আট লক্ষ মানে রেকর্ড একটা তাই চলুন আমরা ভিডিওটা দেখি কিছু আংশিক ভিডিও তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদের করতে হবে তাদের দায়িত্ব অন্য কোন মানুষ এসে করে দিবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ কঠিন তথ্য নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে বই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা পায়ে চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মত আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই পর্যন্ত আমি এর বেশি কিছু আর বলতে চাই না মানুষের মানুষ এই বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি কেন পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু শাহজাহ যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরীহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাসবাদ অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাক্তার স্বামী ছিল তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাজে সেই সময় চিটাগাঙ্গে থেকে ভেসে আসলো মেজর জিয়া সাজেন্দার দাস আমি তখন পাকিস্তান পাকিস্তানে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধে আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে জীবিত করতে হবে আর সমস্ত দেশে সর্ব লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলতে আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেয় কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কোনো খবর নাই চিঠি পত্রে আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মত বলছিল আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আরেকটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন প্রস্তুত কারণ বউ পালে এত সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন আমার সাথে সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কনেক চৌধুরী তখন বসে লেফটেন্ট নূর চৌধুরী আর লেফটেন্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রপতি একজন মানে নূর রাষ্ট্রপতি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধে জয়েন করি তো আমরা তিন ছিলাম পেশালাইজ অবস্থা পেশালাইজ অবস্থার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্ট অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলেন তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুকি নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল উমান সিং ডিপি ধর মুখ্য সচিব

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নূর বিন দিউনি আমোর উসমানী সাহেব উনিকে তার পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মই যুদ্ধ সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে ভাত হত রাখ এবং শেষ পর্যায়ে যায় জন্য রিজিওন অনেকটা দৃঢ়তার সাথে উৎপানির সাথে আলাপ করে ফাজ বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নির্দেশন আমার দেখো আপনার অবস্থা একে মেসে গেলে সব কিছু অর্ধেক বোধায় আর্টিফিসিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন আই কন্টিনিউ তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন এন্ড আহ প্র্যাকটিস শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আ আর্মি যে পাঁচটা বিএডের

স্টাফ হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোগিতা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনপুটের নিয়োগ রিসুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের শারীর সংগ্রহের ছোট্ট বলো এরপর কি আর কি জানি দুঃখিত না এরপরে যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে আহ পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো হম খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলে নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না যদি তুমি যখন প্রশ্ন করেই বসলে স্যার এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত ২০ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ

যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটান না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের যুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্ট হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্ট হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোন উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিন কে পারমিশন দেওয়া হলো টু স্টাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন ক্যালকাটা এই সাতটা ক্লব পরে সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট পড়ে ফিট পড়ে গিয়েছিল যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কর রাজ্য তারপরে একটা অঙ্গ রাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবো বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন উসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ড কমান করার পর কথা ছিল The General Usmani, on behalf of Bangladesh government, will invite General Manishwar to come and be present as an auxiliary force commander, in chief, in the Sunday ceremony. But the instrument will be signed by the Mukti Forge commander in chief, who was

সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পারস্তিন আর্মির পক্ষ সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরাপুরে থাকলাম ধারুদার হিসেবে ইন্ডিয়ান আর্মির রাস্তা